আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওই দুই বাচ্চা চিলের হাত দুখলা দূরে আবু জেহেলের বাড়ির দরবার দিকে যায় আবু জেহেলের লোকেরা তারা রাস্তার দুই ধারে বাবা খাজুর গাছের বাপ এক একটা খাজুর গাছের আড়ালে এক একটা বেমান আবু জেহেলের লোকেরা আড়ালে দাঁড়িয়ে আছে তারা দেখতেছে ব্যাটা তুই যা ঘরে গেলি আবু জেহেলের কাছে টের পাবে আবু জেহেল তোকে মেরে থবে নাও আল্লাহর নবী যে আবু জেহেলের বাড়ির দরজার কাছাকাছি বাপ যে প্রায় চলে গিয়েছে প্রায়

বললো বাবা ওখানে তুমি দাঁড়াও খবরদার তুমি আসবা না আমি পোটলা ঘর থেকে নিয়ে আসি আবু জেহেল ঘর থেকে পোটলাটা বের করে নিয়ে গিয়ে সামনে দিয়ে দিলাম আবু জেহেলের লোকের রাম সবাই চারিদিক থেকে বাবজি তাকে আশ্চর্য হয়ে গেল অবাক হয়ে তাকে থাকলো কি ব্যাপার নবীজের কথাটা একবারও অস্বীকার করলো না প্রথমে দাবি করে নিল নিল স্বীকার করে নিল নিয়েছে আবার সঙ্গে সঙ্গে পোটলাটা নিয়ে এসে নবীর কাছে দিয়ে দিল মনে হয় ওদের চাচা ভাতিজার সঙ্গে গোপনে বন্ধুত্ব রয়েছে এটা আবু জেহেলের লোকেরা চিন্তা করেছে ডাক দিয়ে বাপকে বিশ্ব নবী বলেন বাবা দেখো পোটলায় তোমাদের সঠিক টাকা আছে কি না বাচ্চা দুই ভাই টাকার পোটলাখানা খুলে বলেন ওগো নবী টাকার পোটলাতে টাকা সঠিক আছে একটা টাকা আবু জেহেলও নাই নাই এ বলে না ইনি বলে মনে নাও সঙ্গে সঙ্গে নবীজি বাপজি চলে গেলেন আবু জেহেলের লোকেরা বাপজি কাছে এসে বলেছিল ভাই আবু জেহেল আজ বুঝতে পেরেছে তোমার আর তোমার ভাতিজার সাথে গোপনে বন্ধুত্ব রয়েছে আবু জেহেল দেখলো এ তো খারাপ হয়ে যাবে এরা তো আমার দাদা বলে মানবে না শয়তান আবু জেহেল বেঈমান ডাক দিয়ে বলল এই তোমরা আবু জাহেল আমি আমার মতো তোমরা মোহাম্মদ সাল্লামকে চিনো নাও শোনো ওই বেটা মোহাম্মদ সাল্লাম তোমাদেরকে জাদু করেনি আমাকে জাদু করেছে স্বামী বড় ও বড় জাদুকর আমার জায়গায় যদি তোমরা থাকতে তো তোমরা অস্বীকার করতে পারত না বলো হুজুর বুঝতে তো পারলাম না কথা এমন কি জাদু করলো আপনাকে আবু জেহেল বলেছিল ভাই তোমরা মোহাম্মদ সালামের দুই পাশে দুইটা বাচ্চা ছেলে দেখেছো বলে হ্যাঁ আর কিছু কি দেখতে পেয়েছো বলে নাও আবু জেহেল বললে আমি ঘর থেকে তাকে দেখলাম ওই মোহাম্মদাম যখন দুটো বাচ্চা নিয়ে যখন আমার বাড়ির দিকে আসতে ছিল ওই সময় দেখলাম তার দুই পাঁচ থেকে এক নাই দুই নাই সাত থেকে সত্তর খানা তলোয়ার মনে হচ্ছে একেবারে ছুটে এসে আমার বুকে গেতে যাবে ওরে আমার বন্ধরা ওই তলোয়ারগুলো আমার শরীরে গেতে যাবে বলে ভয় আমি তাড়াতাড়ি শিকার বিচার করে নিয়ে তাকে আমি আসতে বারণ করে দিয়েছিলাম ওরা বলল তাহলে ঠিক আছে ওরা বাপজি অন্ধের মতো বাপজি আবু জেহেলকে বিশ্বাস করত তারা সঙ্গে সঙ্গে আবু জেহেল এটা জালে যে রসুল্লাহকে এ কেউ ব্যক্তি মারতে পারবে না এই আবু জেহেল একা জানতো এই সাধারণ মানুষ নয় অনেক ভূমিকা করেছে হাদিস এটাও পাওয়া যায় গোপনে গভীর রাত্রিবেলায় আবু জেহেল রাও ওরা বড় বড় নেতারা গোপনে গিয়ে রসুলার কোরআন শুনতো বলুন আলহামদুলিল্লাহ নবী যেই ঘরে বসে বসে কোরআন পড়তে আবু জেহেল এরা রাত্রিবেলায় ঘুমাতো না লোক উঠার আগে গিয়ে বাপজি তারা আবার বাড়ি চলে যেত ঠিক ঘুটে অন্ধকার নেমে আসতো রাস্তায় কেউ নাই আর আবু জেল শ্বশুর করে আস্তে আস্তে গিয়ে রসুলের দেওয়ালে গিয়ে ঘরে গিয়ে কান গিয়ে কোরআন শুনতো জানার পরও সে মানে নাই তো সেই বেঈমান আবু জেহেল ডাক দিয়ে বলল কেউ কি আছো ওই আবদুল্লার সন্তানের মাথা খানা কাটতে পারবা বারো হাজার লোক বাবজি সবাই এভাবে চারিদিকে তাকাতাকি তাকি করে কেউ হাত তুলে নাই পেছন দিক থেকে বাবজি ওমার দাঁড়িয়ে বললো আবু জেহেল আবু জেহেল বড় নেতা সে সময় কাফেরে ওমার ওর চেয়ে বড় নেতা না হলেও আবু জেহেল ওমারকে দেখে ভয় পায় জানে যে ওমার রেগে গেলে আর দেখা দেখে নাই উমার কাউকে জবাই করত আর দুশ্মনকে জবাই করে তার রক্তকে চামড়ার মুশকে ভরে নিত যাকে জবাই করতো তার বাপ কেট গিয়ে ডাকতো যদি তার বাপ বেঁচে থাকতো বলে কি হয়েছে বলে এই দেখো রক্ত তোমার ব্যাটাকে জবাই করে দিয়েছে রক্ত আমার মুখে করে নিয়ে কুলি করে তার বাপের গায়ে ফেলতো ভাবতে পারেন ওমার কত বড় কুখ্যাত বাপ যে আপনার সেই সময় ছিল সাহসী আর লোক তখন বেঈমান ওমার ইমান আনে নাই ওমার চিৎকার করে পেছন দিক থেকে বলে এই আবু জেহেল এই এখানে কেউ পারবে না আমি ওমার ছাড়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা কেউ করতে পারবে না সবাই বাপ চিৎকার করে হাত বলল যে তোমার দ্বারাই সম্ভব তুমি ছাড়া কেউ পারবে না আমরা ওটাই চিন্তা করছিলাম আবু সেহেল বলল তুমি সত্যি কেটে আনতে পারবা বলে ওর মাথা কেটে নিয়ে এসে দিতে পারলে কি দিবা বলে যদি কেটে নিয়ে এসে দিতে পারো তাহলে তোমাকে তিনটা পুরস্কার দেওয়া হবে এক নম্বর তোমাকে গোটাও আরবের মধ্যে হিষ্ট ফিষ্ট এক নয় দুই নয় দুশোটা উড় দিয়ে হবে দুই নম্বর শুনে না উমার তোমাকে একটা খাজুরের বাগান দেওয়া হবে উচ্চ সম্মানের অধিকারীও করা হবে রাজি আছো বল রাজি আছি উমার বলল তোর কথা আমার বিশ্বাস হয় নাই ওই পাহাড়ে গিয়ে হা দিতে হবে সে সময় তাদের একটা বিশ্বাস ছিল সফা সফা পাহাড় নাম শুনেছেন তো হাজি সাহেব যারা হজ করতে যায় তারা ওই দুই পাহাড় দড়াদড়ি করে সাধুবার কোন কোন কেরাম লিখেছেন কুবা নামক পাহাড়ে গিয়ে তারা সিধা হাদিতে বলে পাহাড়ে হাত দিয়ে কসম করো বলে আমি কসম খেলা আমি নিয়ে এসে দিব একটা কথা বলল ভাই আবু আমি মোহাম্মদ সাল্লামের কথা নিজ কানে আজ পর্যন্ত শুনি নাই ওমর বলছে দাঁড়িয়ে কিন্তু আমি তোমাদের মতো লোকের তোমার দলের লোকের মুখ থেকে শুনেছি সে নাকি ভালো না তোমরা তাকে খারাপ বলো মারো মারো করো আমি মারতে যাব এটা সত্য কিন্তু শুনে নাও আমি বহু লোকের মুখ থেকে শুনেছি সে লোকটা নাকি ভালো সে নাকি কাউকে আঘাত দিয়ে কথা বলে না জোরে বলুন সুবহান আল্লাহ এটা ওমর মজলিসে বাপজি ডাক দে আবু জেহেলকে বল আবু জেহেল বলে ওই সব কথা বাদ দে নবীর মাথা কানা কেটে নিয়ে এসো ওমার ওলুম্বা তলোয়ার হাতে করে নিয়ে দৌড়াছে সবচেয়ে বিখ্যাত বাবজি মস্তান সেই জামানায় ওমারের সামনে দাঁড়ানোর দ্বিতীয় লোক আর নাই যুবক ওমার তলোয়ার খানা নিয়ে বাবজি সুজা দৌড়াছে রসুল্লাহকে মারার জন্য মরভূমি এলাকা ময়দান দিয়ে দৌড়ে যাচ্ছে দেখছে একটা রসুল্লাহর সাহাবা কোন কোন কেতাবে বাবজি তার নাম এসেছে হজরতাল উনি দেখলেন তুমার দৌড়ে যায় আমাদের অনেক মুসলমান ঘরের ছেলের অনেক আমাদের এখানে বাপজি ভাই আছেন আমার হিন্দু ভাইদের সাথে অনেকের বন্ধুতা থাকেন আমাদের একই সঙ্গে বসে চা খায় দোকানে অনেক হিন্দু ভাইয়ের সাথে আমাদের বন্ধুত্ব আছে ওমারের সাথে বাবজি ওই নাইমের একটু বন্ধুত্ব ছিল এ নাইম যে ইমান এনেছে তাই এটা ওমার জানা ছিল না নাইম বলছেন ভাই ওমার কি ব্যাপার ওইভাবে দড়াও কোথায় চোখ দুটো কুখের মতো লাল ওমারে ডাক দিয়ে বলল আমি আব্দুল্লার সন্তান খুব বাড়া বেড়ে গিয়েছে তার মাথা কাটতে যাচ্ছি নাই বলল ভাই ওমার তুমি একাই যাচ্ছো কিন্তু ওর তো দল বল সাথী আছে ওরা তো কম করে ছাড়বে না তোমাকে ওমার বলল ব্যাটা ভাই তোর কথা শুনে মনে হয়েছে তুই ওরই লোক লেখি নাই বলল আমি ওরই লোক আজ কিছুদিন হলো আমি কলমা পড়ে নিয়েছি তাহলে তোকে আমি মারবো তারপরে কার ওই নবীকে মারতে আয় তারপর তুই যদি আমাকে তলোয়ার চালাস আমিও তলোয়ার চালাতে বাধ্য হব তোর শরীরে হাত দুটো আছে আমার শরীরে হাত দুটো ওমার তোর শরীরে রক্ত আমার শরীরে রক্ত রক্তার আমাকে মারার আগে নবীকে মারার আগে তোর বাড়ি ভালো করে খোঁজ নে গা অনেক সময় দেখেন তাবলিক ভাইরা কাউকে দাওয়াত দিতে গেলে বলে আমার কাছে আসো না তোমার বাপ চাচা কি বুঝাও গা আগে বলে না দেখো ওদের কি বুঝাও গা হযরত নাইম ডাক দিয়ে বলেছিলেন আই উমর তোর বাড়িটা ভালো করে খোঁজ নে কে বলো বাড়ি মানে বলে তোর আপন বোন খতমা নাই বলা আছে বলে তার বিয়ে দিয়েছিস ফতমার স্বামী সাঈদ আর ফতেমা আজ তিন দিন আগে তারা ইসলাম গ্রহণ করেছে বলুন শুভহানল্লাহ হোমার বলল বলিস কি আমি তো জানি না হোমারের যা রাগ ছিল রসুলুলার ওপরে তার চেয়ে আরও সাতগুণ রাগ বেড়ে গেল তার গোলের ওপরে তার দুলা ভাইয়ের ওপরে হোমার বলল কথা যদি শক্ত না হয় যেদিন থেকে নবীর এনেছি সেদিন থেকে মিথ্যা কথা বলি নাই বলুন যারা মুসলমান হবে হবে তারা জীবনে মিথ্যা কথা বলবে না সে আলেম হোক আর হাজি হোক মাস্টার হোকার যে হন না কেন যদি মিথ্যা কথা বলি তাহলে জানবেন প্রকৃতি আমরা ইমানদার হতে পারি নাই লোক দেখাল ইমানদার হয়েছে লোকে বলবে যে লোকটা ভালো কিনা আল্লাহ তো জানে যে বেটা ভালো না কথা বলি নাই তুই বাড়িতে খোঁজ ওমার সোজা দৌড়ে চলে গেল বাবা ফতেমার বাড়ি দরজার কাছে ওমার দাঁড়িয়ে আছে কান্তা বাপ যে দাঁড়িয়ে বাড়ির দরজাতে লাগিয়ে নিয়েছে হজরত দাঁড়িয়ে দাঁড়িয়েছিলেন ভিতরে থেকে বাবা আওয়াজ দাঁড়িয়ে আসলো ইন্নী আলাল্লাহ ওমার দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবা কোরানের প্রায় তিনটা এক বাবজে ওমারের কানে আওয়াজ গেয়েছে ওমার মাতৃভাষা ছিল আরবি ওমারের কোরান না দিলো হয়েছিল বাবজে আরবি ভাষায় ওমার চিৎকার করে টাকটে বলে বন ও ফাটোমা দরজাটা খুলে দেও যাহাতে ওমারের গলার আওয়াজ খানা শুনতে পেয়েছেন ওমারের বোন فاطمه হজরত ওমারের বোন فاطمه বাপজি চিৎকার করে বলেছেন ভাই হযরত বাপজি আপনার فاطمه আর সাইয়দ তারা ইমান ঈমান আনার পর গোপন বাবা খাব্বাব নামক একজন নবীজির সাহাবাকে বলেছিলেন কোরআন শিক্ষা দিয়ে এসো ওমারের বোন ও বাড়ি থেকে কোরআনটা একটু ভালো করে শিখে নিয়ে এসো কোরআন শেখা ছিলেন ফতমা বলে ভাই তুমি কোরআনের আয়াত গুলো নিয়ে তুমি আড়ালে চলে যাও আমার ভাই ওমার জানতে পেরেছে আমরা ইমান এনেছে কলমা পড়েছে আমার মনে হয় আমার ভাই আমার স্বামী স্ত্রী কার চিন্তা বেঁচে রাখবে না ওমার বলছে দরজা খুলো কয়েকবার ডাকাতে দরজা মানে ওই যে তার খাব্বাবকে লুকাছে খাব্বাব মারির ভয় লুকাই নাই কোরআনটা হয়তো আমার বুঝবে না টান মেরে ফেলে দেবে তাই কোরআনটার সম্মানার্থে তাকে কোরআন একটু ঘরের আড়ালে চলে যেতে বললে ওমার সঙ্গে সঙ্গে বাপজি লাত মেরে দরজাকে ভেঙে দিল দাড়ি আছে দেখছে তার দুলা ভাই তার বোন ফাতেমা সঙ্গে সঙ্গে বাপজি উমার দৌড়ে গিয়ে তার দুলা ভাইয়ের বাম হাত দিয়ে বাপজি দাড়িখানা কে এভাবে ধরলো দাড়িখানাকে কে ধরার পর দিয়ে বলল জয় ভাই শুনলাম তুমি নাকি কলমা পড়েছো সাইদ নিউ ভাই বলল হ্যাঁ আমি শুধু পড়েছি তা নয় তোমার বোন ফতামাও কলমা পড়ে নিয়েছে আমরা মুসলমান হয়ে গিয়েছি ওমার বললে তাহলে শুনে নাও তুমি কলমা ছাড়বে নাও বলে না। বলে কলমা ছাড় সে আমাদের তার আমি মাথা কাটতে এসেছি রাস্তায় তোদের কথা শুনে আমি ছুটে এসেছি এখনো বাঁচতে চাইলে কলমা ছেড়ে দে যাহা তো বাপজি এই কথা বলল সঙ্গে সঙ্গে বলল ভাই উমার মারতে মারতে যদি মেরে ফেলো তবু কলমা ছাড়তে রাজি নাই বাপজি আমার সোনার ওমার বাপজি ধমকাছে সঙ্গে সঙ্গে বাপজি ওমারের দোলা ভাই চিৎকার করে বলছে আমরা রাজি নাই কলমা ছাড়তে ইমানদারদেরকে বাপজি যত আঘাত দেওয়া যায় তত ইমানদারের ইমানের ভোল্টেজ বাড়ে বলুন আলহামদুলিল্লাহ ইমানদারদেরকে যত আঘাত দিবেন কষ্ট দিবেন তত ইমান তাদের বাড়বে সাহাবাদের বেড়েছিল এখনো যারা প্রকৃতি ইমানদার কষ্ট দিল বাপজি তাদের ইমান বেড়ে যায় পাওয়ার বললো শুনে নাও আমরা কলমা ছাড়তে রাজি নাই ওমার দাড়িকানা টান মেরে বাপজি টান মেরে তার তোলা ভাইকে ফেলে দিলাম ফেলে দেওয়ার ভার তোমার চিৎকার করে বাপজি আর গালি দেয় আর তোমারের উল্টো পিড় দিয়ে আঘাত করে না বাবা বুকে দাঁড়িয়ে বাপজি পা দিয়ে না বুকের বাতা ভেঙে ফেলবো বলে চিৎকার করে গালি দেয় উমারের ভাই ডাক দেবন ভাই মারো কিন্তু অন্তর থেকে কলমা বের করতে পারবা না নবীর মহাপত তুমি মুছে ফেলতে পারবা না ওমারের মন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো হারে আমার স্বামীকে তো মেরে ফেলবে আমার ভাই ওমারের বোন ফাতেমা নিজের স্বামীর বুকের ওপর বাপ দিয়ে সে পড়লো ডাক দে ভাই আমরা এক মায়ের ভাই আর বোন শুনে না ওরে বড় ভাই তুমি আমার স্বামীকে তুমি মেরো না তুমি ওকে ছেড়ে দিয়ে আমাকে তুমি মারাও উমারের দিলটা বাপজি তো কোন পাথরের মতো শক্ত ছিল উমার বাপজি আপনার তার দিলটা বাপ নরম হয় না নিজের বোনের বাপ যে চুলগুলো ধরে টান মেরে ফেলে দিলাও মাটিতে পড়ে যাওয়ার পর উমার দৌড়ে গিয়ে বাপ নিজের বোনের বুকের উপর দাঁড়িয়ে গেল দুই পা দিয়ে বুকের উপর দাঁড়িয়ে উমার চিৎকার করে আর তলোয়ারের উল্টো পিঠ দিয়ে আঘাত করে বলে তুই যদি কলমা না চিনি তোর স্বামী যদি কলমা না ছাড়েও এ তোলো আর উল্টো ফিরে দিয়ে মারতো মারতে রে বল তোকে দুনিয়ার থেকে বিদায় করে নি বা ওমারের বোন কাঁদেন আর বলেন ভাই ভাই তো মারতে যদি মেরে ফলো রে ভাই তবু তোমার বোনকে নবী থেকে আলাদা করতে পারবে না ওরে ভাই মার মার রে ভাই আমি বুঝতে পেরেছি রে ভাই তুই আমার কার জিন্দা বেঁচে রাখবে না ওরে ভাই ও মার ছোটবেলায় তোমার হাত ধরে নিয়ে মেলাতে বেড়াতে নিয়ে যেতে ওরে বড় ভাই ও মা আমাকে কেউ আঘাত করলে তুই সহ্য করতে পারতি না রে ভাই আর সেই ভাই তোর বোনের গায়ে তুই লাথ মারছিস বুকে দাঁড়িয়ে আছিস রে ভাই তলোয়ার দিয়ে মারছিস তোর একটু রহম হয় না বলে নাও তুই যখন নবীর কলমা পড়েছিস তুই আমার আর বোন নাই উমার মা তো মারতে দেখুলে এত মার মারলাম একবার জবান দিয়ে বলে না একটু আমাকে মার বন্ধ করে দাও এই কথা বলে নাই মার মনে মনে চিন্তা করলো আহারে এত মার মারলাম ওই আব্দুল্লার সন্তান এমন কি জাদু করেছে আমার বোন আর বনায় কেউ এরা জাদু থেকে বেরিয়ে আসতে পারে না ডাক দিয়ে বললো বড় বোন এত মার মারলাম বলরে আমি মারতে মারতে আমি এলে গিয়েছি আমি হেপে গিয়েছি বোন একটু বল একবার আমার কাছে জানের অভিজ্ঞা হজরত ওমারের বন ডাক দিয়ে বলেছিল ভাই আমার আল্লাহর নবী বলেছেন একমাত্র আল্লাহর কাছ ছাড়া কারো কাছে ভিক্ষা যাবে না জানের ভিক্ষা আমি তোমার কাছে জানের ভিক্ষা আসাই বোনার ভাই মার তোমার তো মেরে ফেলাও ওমার মনে মনে চিন্তা করুন আর আর উমার বোনাও এত মার মার লাভ তোমার মারের জন্য আমার কাছে ক্ষমা চাই না আমাকে বন্ধ করতে বলে নাই দিনটা বাপ যে আপনার নরম হয়েছে আল্লাহর নূরের বাপ জি একটু জালি দিয়েছেন আমার আল্লাহ আল্লাহ কোরআন পাকে বলেন আমার আল্লাহ বলেন আমি যাকে হেদায়েত করবো পৃথিবীর মানুষ নাই তাকে গুমরা বানাতে পারবে আর আমি যাকে গুমরা বানাবো পৃথিবীর মানুষ নাই তাকে বাপ যে আপনার হেদায়ত বানাতে পারবে ওমারের দিলের ভিতরে নূরের জ্যোতি বাপ যে আল্লাহ জানিয়ে দিয়েছেন এবার উমার মারতে তো মার বন্ধু করে দিয়ে ডাকতে বলেছিল বনুফতমা হজরত ফাতেমা ডাক দিয়ে বাপজি বললো ভাই কি ব্যাপার তুমি আমাকে কেন ডাক দিছো বললাও বলে বলো ফাতেমা আমি ঘরের দরজার পেছনে ছিলাম বাইরে ছিলাম আমি কান দিয়ে শুনছিলাম কি জানো তুই পড়ছিন বারবার শব্দ আসছিল ইন্নি আলাল্লাহ এতই কথাটা আমার কানে চলে গিয়েছে বোন কি পড়ছিনি বল ওমারের বোন ডাক দিয়ে বলল ভাই যে নবীর জন্য আমা আমাকেদেরকে মারতে চো সেই নবীর উপর কোরআন নাজিল হয়েছে সেই কোরআন শুন পড়ছিলাম আমরা শুনছিলাম উমার বলল কোরআনটা নিয়ে এসে দে কোরআন কি জিনিস আমি দেখে বলল ভাই এ কোরআন তোমাকে স্পর্শ করতে দেয়া হবে না ছুতে দেয়া হবে না উমার ডাক দিয়ে বলে কি করতে হবে বলে গোসল করা লাগবে উমার বলে গোসল করা দেরি হয়ে যাবে বরে বল আমি আর মারব না একটু দয়া করে ওটা শোনাও খাবাব ঘরের ভিতর থেকে বেরিয়ে এসে বলেন ভাই উমার

তোমার কথাটাই আল্লাহ হয়তো গোবল করে নিয়েছে বলুন সুবাহান আল্লাহ অরে তোমার ডাক দিয়ে বলে তুই খাপ বলে হাও বলো সব কথা বাদ দে আমাকে একটু কোরান শোনাও তোমার সামনে বাপ কি খাব যখন কোরআন বাপ দে আওয়াজ শোনাতে লাগলে আয়াত কোরআনের কেউ বলেছেন সোরা তোহা থেকে কেউ বলেছেন সোরা তো বা থেকে বাপ যে পড়ছিলেন উমারের সামনে কোরআনের হাত পড়ছিল আর উমারের বাপ কান দিয়ে বাপ যে কোরআন যখন তার মগজে চলে যাচ্ছে তার দিলের ভিতর থেকে বাবা এত দুঃখের কান্না চোখ নিয়ে ঝরঝার করে পানি ঝরে উমার বোন ফতমা ডাক বলে ভাই কোরআন পড়ছে আর তুমি কেন কান্না করেছো বলো বলে বোন ফতমা সালাম এত সুন্দর মধুর বালি কার মুখ থেকে শুনেছি সে বলো ভাই গো যে নবীর জন্য মারতেছ সেই নবীর কাছে এই কোরআন টানা যেন হয়েছে ওমার ডাক দিয়ে বললো ভাই ও বোন ফতমাম আর দিদি নাই তুই এখন নিয়ে যা আমি সেই নবীজিকে জান পরে আমি চোখ দিয়ে দেখব আর তার কাছে গিয়ে কলমা পড়ে নিয়ে মুসলমান হয়ে যাব বলুন সুবহানাল্লাহ বাপ যাবার সোনা সেই ওমার হাজার হাজার সাহাবার সামলে উনি উমারের ইসলাম গ্রহণ করার কথাটা বাপ আলোচনা করতে লাগলে হজরত ওমার তার দুলা ভাই তার শাহিদ তার বন্ধু খাববা। হজরত উমারের বোন ফাতমা ওমারকে নিয়ে বাপজি চলে যাচ্ছে ওমারের মাথায় মস্তানি পাগড়ি হাতে তলোয়ার বিশ্ব নবীজি তাকাছেন ওমার আসতেছে হজরত রসুলের সাহাবাই কেরাম যারা ওখানে ছিলেন বসে নবীর কথা শুনছিলেন তারা দূর থেকে ওমারকে দেখে বলছে নগর রসুল উল্লাহ অগনবী ওই দেখেন ওমা মনে হয় আপনার কলেমা পড়ে নিয়েছে জানতে পেরেছে তার বোন ফতমার শাহিদ এ কলেমা পড়া জানতে পেরে ধরে নিয়ে আসছে আপনার দরবারে আপনাকে মারবে ওদেরকে মারবে আমাদের কুমার মারবে হে নবী আপনি একটু হুকুম দেন ওমর আসার আগি আমরা দৌড়ে গিয়ে ওমরকে জবাই করে আমরা জাহান্নামে পাঠিয়ে দেব আমার বিশ্ব নবী এইভাবে পেছন দিকে তাকালে নবীজির দুই চোখের কোণা দিয়ে পানি ঝরছে নবী বলছেন এই সাহাবা তোমরা কি জানো যে ওমর আমাকে মারতে আসছে সাহাবারা বলছেন হুজুর না একমাত্র অদৃশ্যের খবর গাইবের খবর কে জানেন কথা বলে একটু জোরে বলেন কে জানেন আসমান জমিনের ভিতরে একমাত্র গায়বের খবর আমার আল্লাহই জানে সাহাবারা বলছেন হুজুর আমরা জানি না কিন্তু এতটুকু আমাদের ধারণা যেহেতু আমাদের দুশ্মন আপনার দুশ্মন মনে হয় আপনাদের আপনাকে মারতে আসছে নবী বলছেন এটাও হতে পারে শামাকে না মারতে এসে হয়তো আমার কলমা পড়তে পারে নবী যে এভাবে পেছনে ঘুরে সাহাবারা সব লাইন ধরে বসেছিলে তারা দাঁড়িয়ে গিয়েছিলে ওমরকে আসতে দেখে রাসূলকে বলছিল হুজুর ওই দেখেন ওমর নবী বলেন এই সাহাবা তোমরা এখান থেকে যেন কেউ সামনের দিকে এক ধাপ ফেলবা না যাবা না আগাবা না ওমর আসছে আমি ওমারের সাথে কথা বলবো সাহাবারা বলছেন হুজুর আর কথা বলবো না আর যাবো না যে হয়তো বারণ করেছেন আপনি